ভিডিও প্রমাণ সমেত নকল ডাক্তার ও আহিরির কুচক্রান্ত সবার সামনে এনে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। টাকার লোভে পড়ে নকল ডাক্তার আহিরির কথা মতো একলব্যের বাড়ির সবাইকে বলে যে একলব্যের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আর এ কথা শুনে বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। রাঙারও খুব কষ্ট হয় তার উড়ানবাবুর জন্য। রাঙা বলে, যতক্ষণ না পর্যন্ত উড়ানবাবু সুস্থ হচ্ছে আমি এই হসপিটালটাতেই থাকবো। এরপর আহেরি যখন গোপনে ডক্টরের সাথে চক্রান্ত করছে, তখন রাঙা দরজার আড়ালে দাঁড়িয়ে ডাক্তার ও আহেরির গোপন চক্রান্ত শুনে ফেলে। রাঙা জানতে পারে একলব্য সম্পূর্ণ সুস্থ, সবটাই আহেরির চক্রান্ত। রাঙা চালাকি করে সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর ডক্টর নকল রিপোর্ট এনে বলে একলব্য বাবুর কিডনি দুটোই নষ্ট হয়ে গেছে, তাই ডোনার খুঁজতে হবে। কেউ যদি কিডনি দেয় তবেই উনি সুস্থ হবেন, তা না হলে ওনাকে বাঁচানো সম্ভব নয়। তখন রাঙা বলে, তাই নাকি রে নকল ডাক্তারবাবু, সত্যিই কি উড়ানবাবুর কিডনিগুলো নষ্ট হয়ে গেছে, নাকি টাকার লোভে পড়ে নকল ডক্টর সেজে মিথ্যে কথাটা বলছিস? রাঙার কথা শুনে ভয় পেয়ে যায় নকল ডাক্তার ও আহেরি। প্রমিত বলে, রাঙা তুই এসব কি বলছিস, কেন বলছিস? তখন রাঙা আহেরি ও নকল ডাক্তারের কুচক্রান্তের ভিডিও সবাইকে দেখায়। ভিডিওটি দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, উড়ানবাবু একেবারে সুস্থ, আহেরি দিদি চক্রান্ত করে কফির সাথে ওষুধ মিশিয়ে উড়ানবাবুকে খাইয়ে দিয়েছে, সেই কফি খেয়ে উড়ানবাবু অসুস্থ হয়ে পড়েছে। আর আহেরি দিদি নকল ডাক্তার সাজিয়ে উহাকে টাকা দিয়ে উড়ানবাবুর কিডনি নষ্ট হওয়ার নাটক করছে। প্রমিতা আহেরিকে একটা ঠাঁটিয়ে চড় দেয়। রাঙা বলে, আহেরি দিদি তুই আর তোর নকল ডাক্তারবাবু যে অন্যায় করেছিস শাস্তি তোদের পেতেই হবে। এরপর রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ এসে বেআইনি কাজের দায়ে নকল ডাক্তার ও আহেরিকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ভিডিও প্রমাণ সমেত নকল ডাক্তার ও আহেরির কুচক্রান্ত সবার সামনে এনে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।